অনেকেই আমার কাছে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন আমার ড্রাগন গাছটিতে ফুল এসেছে অথবা ফুলগুলো ফুটেছে অথবা ছোট্ট ছোট্ট ফলে পরিণত হয়েছে, এখন কি ধরনের যত্ন পরিচর্যা করব যাতে ফুল এবং ফলগুলো ঝরে না পড়ে যায়, পাশাপাশি ফলগুলো দ্রুত বড় হয় এবং ফলের মিষ্টতা বাড়ে। এই বিষয় নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তাই চলুন প্রিয় দর্শক, আমরা একটু জেনে নিই কি ধরনের যত্ন পরিচর্যা করতে হবে এই মুহূর্তে। প্রথমে কথা বলবো রোগ পোকা দমনের ক্ষেত্রে। আপনার ড্রাগন গাছটিতে হয়তো ফুল এসেছে অথবা ফুল ফুটেছে অথবা ফলে পরিণত হয়েছে, এরকম যদি হয় সেক্ষেত্রে 7 থেকে 10 দিন অন্তর অন্তর চেষ্টা করবেন কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশকটা স্প্রে করার। সেক্ষেত্রে ফুল পচানোর যে সমস্যা, ফল পচানোর যে সমস্যা, সেটি কিন্তু আর হবে না। তবে অবশ্যই এটি 1 লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম দেওয়া যায়, বেশি যাতে না হয় সেদিকে একটু খেয়াল করবেন। তাই 7 থেকে 10 দিন অন্তর অন্তর সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে এই কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশকটা স্প্রে করার চেষ্টা করবেন। এবার আসেন বিশেষ করে পিঁপড়ের একটা সমস্যা দেখা যায় ড্রাগনের ফুল এবং বিশেষ করে ফলের উপরে, যেটা স্পট ফেলে দেয়। তাই এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে, 1 লিটার পানিতে মাত্র 2 মিলি দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে স্প্রে করে দিবেন, পিঁপড়ের সমস্যা থাকবে না। যদি পিঁপড়ের সমস্যা না থাকে সেক্ষেত্রে স্প্রে করার দরকার নেই, শুধুমাত্র কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশকটা স্প্রে করে যাবেন। আরেকটা কাজ আপনি করবেন, এই যে ফুলটা ফুটেছে দেখছেন না, এখন কিন্তু ফলে পরিণত হয়েছে। এই ফুলগুলো বা ফলগুলো অনেক সময় ঝরে পড়ে যায়, যার কারণে আপনি প্রতি 15 দিন অন্তর অন্তর ফল পাকা পর্যন্ত চেষ্টা করবেন 1 লিটার পানির মধ্যে মাত্র 1 গ্রাম সিলেটেড জিঙ্ক আর 1 গ্রাম বোরন সার নিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে স্প্রে করার চেষ্টা করবেন প্রতি 15 দিন অন্তর অন্তর। সেক্ষেত্রে আপনার ফুল এবং ফলগুলো ঝরে পড়বে না, ফলের কালারটা ভালো হবে বিশেষ করে, এবং ফলটা দ্রুতই বড় হবে। তা এই কাজটা আপনি অবশ্যই করবেন প্রতি 15 দিন অন্তর অন্তর। এবার আসেন খাবারের বিষয়টা নিয়ে আলোচনা করি। ড্রাগন গাছের গোড়ার মাটিতে এখন কি ধরনের খাবার দিবেন এবং কেনই বা খাবার দিবেন। এই যে ফুলটা ফুটেছে না, এখন দেখেন ফলে পরিণত হয়েছে। এই ফলটা সেট করার জন্য এবং দ্রুত বড় করার জন্য আর মিষ্টতা বাড়ানোর জন্য মাটিতে আপনাকে খাবার দিতে হবে। কি ধরনের খাবার দিবেন? আনুমানিক হারে 2 কেজি 5 কেজি একটা গাছের জন্য জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার মাস্ট আপনাকে দিতে হবে। পাশাপাশি ফসফরাসযুক্ত সার যেমন TSP, triple super phosphate বলেও অনেকেই চেনবেন, এটা মাত্র 30 থেকে 50 গ্রাম দেওয়া যায় একটা গাছের জন্য। আর একটা জিনিস আপনাকে দিতে হবে এর ভিতরে, সেটা হচ্ছে বিশেষ পটাশিয়াম সমৃদ্ধ সার আপনাকে দিতে হবে। পটাশিয়াম সমৃদ্ধ সার কিসের ভিতরে আছে? এই যে লাল পটাশ দেখছেন, এই লাল পটাশ যেটা MOP মিরোপা পটাশ বললেও চেনবেন, এটা শুধুমাত্র একটা গাছের জন্য 25 গ্রাম পরিমাণ, 25 গ্রাম পরিমাণ আপনাকে দিতে হবে। পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেট 25 গ্রাম পরিমাণ। তাহলে এই চারটা জিনিস, এক হচ্ছে আনুমানিক হারে বিশেষ করে 2 থেকে 5 কেজি জৈব সার দেওয়ার চেষ্টা করবেন এবং ফসফরাস যুক্ত সার যেমন টিএসপি, এটা 20 থেকে 30 গ্রাম দেবেন একটা গাছের জন্য। আর হচ্ছে বিশেষ করে এমওপি মিরূপা পটাশ, যেটা লাল পটাশ, 20 থেকে 25 গ্রাম পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস দেবেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট এটা হচ্ছে মাত্র 25 গ্রাম একটা গাছের জন্য। এই চারটা জিনিস একত্রে করে গাছের গোড়ায় একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ফলটা সেট হবে, দ্রুত বড় হবে, ফলের মিষ্টতা বাড়বে, ফুল এবং ফলগুলো ঝরা অনেকটাই রোধ করবে। আরেকটা বিষয় আমি একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে পানির বিষয়টা। যখন প্রচণ্ড খরা থাকবে, মাটিটা একদম শুকিয়ে খিটখিটে হয়ে যাবে, সেচ ব্যবস্থাটা একটু ভালো করে দিবেন। সপ্তাহে 2 থেকে 3 বার একটু সেচ দিবেন। আর যেহেতু এখন বর্ষাকাল, আপনাদের এখন পানি দেওয়া লাগতেছে না, তবে একটা জিনিস মনে রাখবেন, গাছের গোড়ার মাটিতে যাতে পানি জমাট না বাঁধে সেদিকে একটু খেয়াল করবেন। যদি পানি জমাট বেঁধে থাকে সেক্ষেত্রে গাছটা অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা আছে, ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই ড্রেন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা এদিকে একটু খেয়াল করবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন যে ড্রাগন গাছের ফুল আসার সময় অথবা ফুল ফুটার পর অথবা ফলে পরিণত হলে কোন ধরনের যত্ন পরিচর্যা করতে হবে, কি ধরনের স্প্রে করতে হবে, মাটিতে কি ধরনের খাবার দিতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের কমেন্টের মাধ্যমে। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন, আর পাশাপাশি অবশ্যই একটু লাইক দিবেন। তাহলে ভালো থাকেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।